সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Job teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আবেদনের সময় যে ভুলগুলো করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 2025 সালে যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় 85,000 প্লাস এমপিওভুক্ত শূন্যপদ থাকবে। তো আপনারা যারা স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে তিন পর্যায়ে পাশ করে, যারা স্কুল পর্যায়ে এবং স্কুল টু পর্যায়ে পাশ করছেন বা স্কুল পর্যায়ে এবং কলেজ দুটি পর্যায়ে রয়েছেন, তারা স্কুল এবং কলেজ দুটি পর্যায়ে আবেদন করতে পারবেন। যদিও এনটিআরসিতে বলা রয়েছে যে স্কুল অ্যান্ড কলেজ দুটি যে কোনো একটিতে সুপারিশ করা হবে, কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা দেখেছি যারা স্কুল এবং কলেজ দুটি আলাদা নিবন্ধন সনদ নিয়ে আবেদন করছে, তাদের স্কুল আলাদাভাবে রেজাল্ট এসেছে এবং কলেজ আলাদাভাবে রেজাল্ট এসেছে। তাই যাদের স্কুল এবং কলেজ দুটি সনদ রয়েছে তাদের জন্য দুটি আবেদনই করতে হবে। এবং কি আপনি যদি স্কুল টুতেও করেন তবেও সেক্ষেত্রে আলাদা আবেদন করতে পারবেন যদি সেটি পদ সংখ্যা ভিন্ন হয়। তবে যদি আপনি তিনটি আবেদনই করেন তবে আপনি তিনখানেই সুপারিশপ্রাপ্ত হবেন, যে কোনো একটি স্থানে আপনি যুক্ত হতে পারবেন। এবং যদি আপনি বলেন যে কোনো সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও আমি ওই প্রতিষ্ঠানে যোগদান না করেন, তবে সেক্ষেত্রে আপনার জন্য কোনো সমস্যা হবে না বা কোনো আইনি সমস্যা থাকবে না। অর্থাৎ এনটিআরসি চাকরিতে আপনি যদি যোগদান করেন কিংবা না করেন, এটি আপনার সম্পূর্ণ নিজের ইচ্ছার উপর নির্ভরশীল। প্রতিষ্ঠান প্রধান কিংবা সরকার আপনার কাছে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। এমনকি প্রতিষ্ঠানে যোগদান করে পরের দিনও আপনি চলে আসতে পারেন, সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ মোটামুটিভাবে 12টি বিষয়ে ভুল করা যাবে না। এই 12টি বিষয়ে ভুল করলে পরবর্তী সময়ে আপনাকে পস্তাতে হবে এবং আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, এই 12টি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হলো পদের নাম। অর্থাৎ আপনি যে পদে পাশ করেছেন সেই পদ অনুযায়ী আবেদন করতে হবে। দেখা যায় যে অনেক সময় তাড়াহুড়া করে পদের নাম ভুল হয়ে গেছে, অর্থাৎ আপনি হলেন সহকারী শিক্ষক বাংলা, সবই দেওয়া হয়েছে, খালি সহকারী শিক্ষক ওইখানে ভুলে ইংলিশ উঠে পড়েছে। তো পদ অনুযায়ী এই ভুলটা যেন অনেক কম্পিউটার দোকানদাররা করেন, পরবর্তীতে এই ভুল সংশোধন করা যায় না। আবেদনের সময় এ বিষয়ে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি 19তম শিক্ষক নিবন্ধন হোক কিংবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 হোক। তো সম্মানিত ভিউয়ার্স, পরের যে বিষয়টি হলো সার্টিফিকেট অনুযায়ী আবেদন করা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি মানে হলো জেনারেল স্কুল অ্যান্ড কলেজ, এবং মাদ্রাসা মানে ইবতেদায়ী থেকে দাখিল, আলিম, কামিল, ফাজিল, তাদেরকে বলা হয় ডিএমই বা মাদ্রাসা এডুকেশন বোর্ড।
এবং আরেকটি হলো DTE, director of technical education বা কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো আপনার সার্টিফিকেটে যদি সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি থাকে তাহলে আপনি স্কুল অ্যান্ড কলেজে আবেদন করতে পারবেন। যদি কলেজ বলতে আপনার যদি প্রভাষক সার্টিফিকেট থাকে তাহলে কলেজ, আর সহকারী শিক্ষক থাকলে সেক্ষেত্রে স্কুল, মানে পদ এবং যোগ্যতা অনুযায়ী যেভাবে আবেদন করা লাগে। আর যদি আপনার শুধুমাত্র মাদ্রাসা লেখা থাকে, যেমন আপনি অ্যাসিস্ট্যান্ট মৌলভী, আপনি মাদ্রাসাতেই চাকরি করতে পারেন। যদি বলেন যে না আমি ইসলাম শিক্ষাতে স্কুলে করব, তো সেক্ষেত্রে আপনার ইসলাম শিক্ষার জন্য আলাদা নিবন্ধন দিতে হয়। যদিও দুটি আরবি, কিন্তু নিবন্ধন সিস্টেম আলাদা, সেক্ষেত্রে আপনি ওইখানে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার মন চাইলেই আপনি আরেকটি বিষয় আনুষাঙ্গিক আছে, যেমন ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, দুটি নাম একই শুনলেও দুটির ভিতরে অনেক ভিন্নতা রয়েছে। ইলেকট্রিক্যাল হলো সরাসরি বিদ্যুৎ, আর ইলেকট্রনিক্স হলো বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জামের তৈরি কিছু জিনিস। তাহলে দুটি কিন্তু আলাদা জিনিস হলো। তাই পদ অনুযায়ী অবশ্যই আবেদন করতে হবে। এবং যদি আপনাকে কারিগরি লেখা থাকে, technical and business management institute লেখা থাকে, তাহলে আপনি এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল বা বিএম ভোকেশনালভুক্ত প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর এবং প্রভাষক হতে হবে। এর বাহিরে আপনি যদি বলেন যে না আমি সহকারী শিক্ষক বাংলা পদে যেহেতু পাশ করেছি, বাংলা যেহেতু 4000 উপরে শূন্য পদ রয়েছে, এখানে যেহেতু 100-200 শূন্য পদ রয়েছে, তো আমি এখানে আবেদন ওইখানে করি, আবেদন করবেন, হয়তো এমপিওভুক্ত হইতে পারে, পরবর্তীতে এই নিয়ে সমস্যা হতে পারে। কিন্তু আমাদের যে এমপিও নীতিমালা নিয়ম রয়েছে, সার্টিফিকেটের বাইরে আবেদন করার কথা আমরা কখনো কাউকে বলি না, আর আমরা বলবো না। এটি নিয়ে অনেক সময় রয়েছে এমপিও হয় না, তারপরে এটা অনেক সময় ফাইল রিজেক্ট করে দেয়, পরবর্তী সময়ে যে ইউটিউবাররা বলেছে তাদেরকে কিন্তু আর খুঁজে পায় না। যেহেতু আমরা এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার একজন সহকারী শিক্ষক বা ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আছি, আমরা যে তথ্যটা দিব সেটি সঠিক তথ্য দিব, কারণ আমরা সারা জীবন আমাদের চাকরি করতে হবে এবং আমরা চাচ্ছি যে এই আমরা যতদিন আমাদের এই চাকরি রয়েছে ততদিন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে বাঁচিয়ে রাখবো এবং অল্প অল্প ভিডিও দেবো এবং সঠিক তথ্যটি আমাদের এই নিবন্ধনধারী প্রার্থীদের কাছে জানানোর চেষ্টা করব। তারপরে সচল মোবাইল ফোন ব্যবহার না করা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে অনলাইনে আবেদন করবেন ওই আবেদনে যদি সচল ফোন নম্বর, অর্থাৎ সচল ফোন নম্বর বলতে যে ফোন নম্বরটি আপনি ব্যবহার করেন, ধরেন 2 দিন কারেন্ট নাই, 3 দিন কারেন্ট নাই, এটা সমস্যা না। কিন্তু যে ফোন নম্বরটি ব্যবহার করেন কিন্তু যে ফোন নম্বর ব্যবহার করেন না, ধরেন এক মাসে একবার তোলেন, এই ধরনের ফোন নম্বর দিয়ে আপনি কিন্তু অনলাইনে মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আবেদন করা যাবে না। এবং নিজের নাম্বারই যে দিতে হবে বিষয়টা এরকম না, আপনি আপনার মার নম্বর দিতে পারেন, বাবার নম্বর দিতে পারেন, বা ভাইয়ের নম্বর বা বইয়ের নম্বর, যে কোনো মানুষ যার সেট অনুসুবিধা, অর্থাৎ আপনার SMS আসলে জানাতে পারে, কিংবা আপনি যে ফোন নম্বরটা সচল ব্যবহার করেন সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অসচল ফোন নম্বর ব্যবহার করা যাবে না।
মোবাইলে আবেদন করা, অনেকে ভাই আমার এই বিষয়টি নিয়ে আমি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ডেইলি ক্যাম্পাসে আবেদন কেমনে করবে এই বিষয়টি নিয়ে একটি লেখা পাঠিয়েছিলাম। সেক্ষেত্রে অনেকেই বলছিল যে মোবাইল দিয়ে আবেদন করা নিষেধ করেন কেন, আপনি কি কম্পিউটার দোকানদার? আমি তো আজব হলাম এ কারণে হলাম যে অধিকাংশ মোবাইলগুলো চুরি হয়ে যায় এবং সেগুলো ডিসপ্লে নষ্ট হয়ে যায় এবং পরবর্তী সময়ে মোবাইলে যে আবেদন করেছে তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড মোবাইলেই থেকে যায়, যার কারণে এটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড বাহির করা অনেকটা সময় কষ্টসাধ্য ব্যাপার এবং সেক্ষেত্রে আর ওই প্রিন্ট কপিটা পাওয়া যায় না। আর এবি যদি আপনি কম্পিউটার দিয়ে আবেদন করেন, একটি প্রিন্ট করে আর ইউজার আইডি এবং পাসওয়ার্ড ওইখানে লিখে সুন্দর করে আপনার আলমারি, শোকেস কিংবা আপনি যে নির্দিষ্ট ওয়ারড্রপে রাখেন সেইখানে রাখবেন, কোনোভাবেই হারাবে না। তার মোবাইলে আবেদনের সময় অনেক সময় রয়েছে দেখা যায় যে আপনার মোবাইলটা কোনো কারণে দেখা যায় যে ডাউনলোড হয়নি বা ডাউনলোড হচ্ছে না বা অনেক অনেক সময় সমস্যা থেকে যায়, তাই মোবাইলে আবেদন না করাটাই ভালো। আর যদি মোবাইলে আবেদনও করেন সাথে সাথে ওইটি প্রিন্ট করে প্রিন্ট কপিটি বাহির করবেন এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড ওর ভিতরে লিখে রাখবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড না লিখলে এটা পরবর্তী সময় একটু সমস্যার সৃষ্টি হয়। অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ওইখানে লিখে রাখবেন এবং আলাদা আরেকটি স্থানে লিখে রাখবেন। তবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি ছাড়ার জন্য আর কাউকে না দেওয়া হয়, কারণ এক্ষেত্রে আপনার অনেক আছে, আপনাকে ফোন দিয়ে বলবে যে আমি NTRC office থেকে বলছি, এই যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা না, আমি দেখতাছি, এই যে আপনার ফোন নম্বর এটা না, এই আপনার বাড়ি এটা না, আমি জানি আপনার চাকরি হবে না, আপনি যদি 10,000 টাকা দেন বা 20,000 টাকা দেন তাহলে কিন্তু আপনার চাকরিটা হয়ে যাচ্ছে। তো আপনি কিন্তু তখন সেটারে সঠিক মনে করে 20-25 হাজার টাকা আপনি নিজে চালাক মনে করে সুন্দর করে বিকাশে দিয়ে দিবেন আর ভাববেন যে আমার চাকরি হয়ে গেল। আসলে এগুলো হলো প্রতারক চক্র। তো তারা এইভাবে কিন্তু প্রতারণা করে যায়। তাই এদের প্রতারণা সম্বন্ধে আমরা সর্বদাই সচেতন করি। আমাদের ভয় লাগে যে এভাবে প্রতারকদের যে ধরিয়ে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে কোনো সমস্যাই হয় কিনা বা তারা আমাদের ইউটিউব চ্যানেলে আঘাত হানে কিনা, সে বিষয়টিও লেখার বিষয়। তাই আমরা চাচ্ছি না যে কেউ প্রতারক চক্রের হাতে পড়ুক। তারপরে বলছে প্রতিষ্ঠান সম্পর্কে না জেনে আবেদন করা। যেমন আপনি সরাসরি গণবিজ্ঞপ্তি দিল, শূন্যপদ বাই করে 40টা প্রতিষ্ঠানের ঠিকঠাক করে, আরে চাকরি তো সব প্রতিষ্ঠানে একই বেতন দিয়ে দিলেন। তবে সেই ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল করলেন, কারণ সবগুলো প্রতিষ্ঠানই ভালো নয়, সবগুলো প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটি থাকে না, সবগুলো প্রতিষ্ঠানেই কাম্য শিক্ষার্থীর সংখ্যা থাকে না, যার কারণে আপনি যুক্ত হওয়ার পরেও এমপিওভুক্ত হতে পারবেন না বা ওই প্রতিষ্ঠানে যুক্ত হয়েও এমপিওভুক্ত হতে পারবেন না, পরবর্তীতে এই নিয়ে সমস্যা হবে। তারপর বলছে ভালো প্রতিষ্ঠান না চেনা। যেমন আগে আমরা বলছি যখন শেখ হাসিনা সরকার ছিল তখন বঙ্গবন্ধু বা তার পরিবারবর্গের নামে যে প্রতিষ্ঠানগুলো সেগুলো আগে জাতীয়করণ হয়েছে, তো আমরাও দেখেছি। এখন আমরা সেই বিষয়টি একটু ঘুরে বলি যে আপনার এই কী বলে Pilot girls school and college বা পাইলট উচ্চ বিদ্যালয় এবং খালেদা জিয়া বা খালেদা জিয়ার পরিবারবর্গের নামে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এগুলো সামনে আস্তে আস্তে একটু হলেও জাতীয়করণ এবং অন্যান্য সুযোগ সুবিধার দিকে এগিয়ে যাবে। তাই এই সকল প্রতিষ্ঠানে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আবেদন করবেন, এইগুলো প্রতিষ্ঠানে আবেদন করার জন্য অনুরোধ করলাম। আর পাশাপাশি যে সকল প্রতিষ্ঠানে প্রায় 1000-এর উপরে স্টুডেন্ট সংখ্যা রয়েছে এবং পাশের হার সন্তুষ্টজনক, সেই সকল প্রতিষ্ঠানে আবেদন করবেন। আর আবেদন করার সময় যদি আপনার নিজ জেলা হয় বা নিজ উপজেলা হয়, তাহলে অবশ্যই প্রতিষ্ঠানে গিয়ে নিজে গিয়ে দুইবার হোক তিনবার হোক নিজে গিয়ে প্রতিষ্ঠানের তথ্য নেবেন। আর যদি দূর প্রতিষ্ঠানও হয় তাহলে আশেপাশে শিক্ষকদের কাছে তথ্য নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার অর্থ থাকে তাহলে সেই প্রতিষ্ঠানে গিয়েও আপাতত 40টি প্রতিষ্ঠানে ট্যুর দিয়ে হলেও আপনি সঠিক তথ্যটি নিয়ে আবেদন করেন, পরবর্তীতে আপনার সারা জীবনের জন্য আর কোনো ধরনের সমস্যা হবে না। তারপরে গণবিজ্ঞপ্তির সার্কুলার না পড়ে আবেদন করা, অর্থাৎ সার্কুলারটি ভালোভাবে পড়তে হবে, কী বিষয় চাইছে, কী বিষয় দেখছে এবং আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদনে কতদিন পরে আপনার রেজাল্ট দেবে, সব বিষয় কিন্তু ওইখানে বলা থাকে। ওটি না পড়ে আবেদন করতে যাবেন না। তারপরে চয়েস লিস্ট না সাজানো, যেমন আপনি 40টি প্রতিষ্ঠান দিচ্ছেন, দেখা যায় যে চয়েস লিস্ট না সাজিয়ে দিয়েছেন, এলোমেলো হয়ে গেছে, অর্থাৎ আপনি সর্বোচ্চ 40 নম্বরটা দেখা যায় আপনি 1 নম্বর যে প্রতিষ্ঠানটা দিয়েছেন সেটি 40 নম্বরে গেছে, অর্থাৎ চয়েস লিস্টটা এলোমেলো হলে পরবর্তীতে সেটি সাজিয়ে দিতে হবে। সার্টিফিকেটের নাম্বার অনুযায়ী আবেদন না করা, যেমন আপনি কম নম্বর পেয়েছেন কিন্তু আপনি pilot girls school and college দিয়ে ফেলেছেন এবং প্রতিষ্ঠিত যে ভালো প্রতিষ্ঠানগুলো সেগুলো দিয়ে ফেলেছেন, এগুলো দিলে কিন্তু হবে না। তাহলে আপনি কিন্তু দেখা যায় যে পরবর্তী বলবেন যে এনটিআরসিতে আমি পাশ করলাম, আমার সেই কম নম্বরধারী চাকরি হলো, আমি বেশি নম্বর পাচ্ছি তাও পাইলো, তার মানে এনটিআরসিতে দুর্নীতি রয়েছে। মানে নিজে যে বোকা এটা স্বীকার করবেন না, এনটিআরসি রে আপনি মনে করেন দুর্নীতিগ্রস্ত বানাইলেন। অথচ বাংলাদেশে যত চাকরি আছে গরিবের বিসিএস হিসেবে পরিচিত হলো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসির এই চাকরি। তারপরে বলছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের আবেদনের ক্ষেত্রে এমপিওর পাশাপাশি ওই প্রতিষ্ঠানে জিও আছে কিনা। জিও হলো প্রতিষ্ঠানের পদটা বা টেটটা এমপিও, কিন্তু এর সাথে ওই এমপিও পদে বেতন দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয়ের একটি অনুমোদনপত্র লাগে, যারা বলে জিও গভর্নমেন্ট অর্ডার। ওইটা যদি থাকে তাহলে আপনি বেতন পাবেন। আর এমপিও হলেই যে জিও থাকবে বিষয়টা এরকম না। আর জিও আছে কিনা এটা প্রতিষ্ঠান প্রধান ভালো বলতে পারে। যদি জিও না থাকে তাহলে ওই প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন না, আবেদন করলে ওই প্রতিষ্ঠানে স্বয়ং কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানও এমপিও দিতে পারবেন না। তারপরে বলছে এমপিওভুক্ত পদ কিনা না জেনে আবেদন করা, অর্থাৎ পদটি পঞ্চম ষষ্ঠ গণবিধি সকল পদে এমপিওভুক্ত। তবে অনেক সময় আছে অনেক প্রধান শিক্ষক নন এমপিও পদগুলোকে এমপিও দেখায় দেয় এবং প্যাটার্ন জটিলতার অনেক পদ তৈরি করে। যেমন এবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ভুল পদে প্রায় ৮৬ জনকে সুপারিশ করা হয়েছিল। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানে দেখা যাচ্ছে যে পদগুলো যে সহকারী শিক্ষক বাংলা পদ, কিন্তু আসলে ওইখানে খালি আছে সহকারী শিক্ষক ইংরেজি পদ, অথচ ওই পদটাতে নারী কোঠা দেওয়ার কথা দরকার ছিল, সে দিয়ে দিয়েছে পুরুষ এবং মহিলা, অর্থাৎ দুজনই আবেদন। তো সেক্ষেত্রে এমপিও হয়নি। আবার অনেকে দিয়েছে যে পদটি প্যাটার্ন অনুযায়ী নাই, এরকম প্রায় ৮৪ জনকে এই যে ডিসেম্বর মাসে, ডিসেম্বর ২০২৪-এ পঞ্চম গণবিজ্ঞপ্তি ৮৪ জনকে ডিসেম্বর মাসে সুপারিশ করা হলো। এটি কিন্তু প্রতিস্থাপন করা হয়েছে, অর্থাৎ ভুল কেসে ৮৪ জনকে প্রতিষ্ঠান প্রদান, তার কারণে এনটিআরসি আশেপাশের প্রতিষ্ঠান ওইসব অ্যাপ্লিক্যান্ট প্রার্থীরে আপনার ওই পরবর্তীতে আপনার অন্য একটি প্রতিষ্ঠানে সুপারিশ করছে। অর্থাৎ ওই পদগুলো এটা কিন্তু ভোগান্তি, এই ৫-৬ মাস কিন্তু আপনি বেতন পাবেন না, শুধুমাত্র এনটিআরসির পিছনে ঘুরতে ঘুরতে অনেক জুতা ক্ষয় যাবে, পরবর্তীতে দেখা যায় এই ৬ মাসের কিন্তু আসলে বেনিফিট থাকবে না। তার মানে একটি ভুল পদে সুপারিশ পেলে ৬ থেকে ৮ মাস পরে কিন্তু আপনি আবার নতুন করে আরেকটি পদে সুপারিশ পাবেন। তাই প্রতিষ্ঠানে পত্রে এমপিও কিনা সেটা অবশ্যই অবশ্যই জানতে হবে। এই জন্যে আপনার জিমেইল কিংবা ম্যামি সফটওয়্যার বা অন্য সফটওয়্যারে গিয়েও জানতে পারবেন। তারপরে আপনি যে পদে আবেদন করবেন ওই যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানে ওই পদে মামলা আছে কিনা বা ম্যানেজিং কমিটি কর্তৃক কোনো সমস্যা আছে কিনা বা নিয়মিত ম্যানেজিং কমিটির সিস্টেম আছে কিনা। যদি ম্যানেজিং কমিটির সিস্টেম না থাকে, যদি সমস্যা থাকে, তাহলে ওখানে কিন্তু কমিটি ছাড়া এমপিও করা যায় না। তাই যেসব প্রতিষ্ঠানে কমিটি হয় না বা কমিটি নিয়ে সমস্যা, ওইসব প্রতিষ্ঠানে আবেদন না করার জন্য অনুরোধ করা রইল। আরেকটি বিষয় রইল যে বিগত আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করেন না কেন, সেক্ষেত্রে এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স যেটাই হোক না কেন, সকল স্তরে যেন কাম্য শিক্ষার্থী সংখ্যা এবং গত ৩ বছরের রেজাল্ট যেন কাঙ্ক্ষিত মান হয়, যে সবাই পাশ করতে হবে এরকম না, যেন 50-50 বা 40-60%, 40% ফেল করুক, 60% পাস আছে কিন্তু কাম্য শিক্ষার্থী আছে, এ ধরনের হলেও আপনার এমপিও হবে। একবার এমপিও হলে পরবর্তীতে ছাত্র সংখ্যা কমলেও সমস্যা নেই। এ হলো আমাদের কি বলে ১৯তম শিক্ষক সরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ২০২৫-এ আবেদনের সময় যে ভুলগুলো করা যাবে না, একটু আমরা মোটামুটি ১৪ থেকে ১৫টা ভুল বিষয়টি বললাম। প্রায় ভিডিওটি বড় হয়ে গেছে, প্রায় ১৪ থেকে ১৪ মিনিট ৫০ সেকেন্ডের মতো। তো আর কথা বাড়ালাম না। এই বিষয়গুলো ১৩টি বিষয়গুলো যদি মাথায় মনে রাখতে পারেন, তাহলে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি একটি ভালো প্রতিষ্ঠান পাবেনই পাবেনই এবং কোনো ধরনের ভুল হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।